নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় স্নান দান সেরে এই যে তুলসীর থানটা, এটা নতুন নিয়েছি, তো এটা ধুয়ে দিচ্ছি, এটাতে তুলসীর চারা লাগাবো। বাড়ির কাজের জন্য কিছুদিন আগে টাইলস মার্বেলের দোকানে গেছিলাম, তো ওখান থেকে এটা নিয়ে এসেছি। এটা একটু ছোট সাইজের, মাঝারি সাইজের, খুব বেশি বড় না, কারণ বড়টা এখনও বানানোর মতন প্ল্যানিং করেনি আমার husband. তো ভাবলাম যে তুলসীর যেগুলো গাছ আছে আমাদের, সেগুলো তো টবেই লাগানো আছে, তো ফুল দেওয়ার জন্য বা জল দেওয়ার জন্য একটা থানের মধ্যে দিলে ভালো লাগে, তো ওই জন্য এই তুলসীর বেদিটা নিয়ে আসলাম। আর এখানে আমি আজকে গাছটাও লাগিয়ে নিচ্ছি। আজকে খুব সুন্দর ওয়েদার ছিল, খুব হাওয়া বইছিল, আর সকালের দিকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কিন্তু পরের দিকে আর হয়নি, পরের দিকে রোদ উঠে গেছিল। এবার একটু বৃষ্টির জন্য হাপিত্যেশ করে যাচ্ছি, গরম এতটাই পড়ছে যে বৃষ্টি আর হচ্ছে না, আশায় আশায় বসে থাকি। সকালের দিকে অনেক সময় দেখা যায় মেঘ করছে, কিন্তু বিকেলবেলা আবার রোদ উঠছে, বৃষ্টি আর হচ্ছে না। তো এইটা ছোট সাইজ হলেও এর মধ্যে কিন্তু অনেকটা মাটি আটলো। আর এখানে যে পর্তুলিকা, তারপরে ঘাস ফুলগুলো আমি লাগিয়েছিলাম, সেগুলোকে আমি ওই শেডের তলায় নিয়ে যাচ্ছি। গ্রিন শেডের নিচে ওপরে আবার পলিথিন দেওয়া আছে, যাতে এই জায়গায় বৃষ্টির জল খুব বেশি না পড়ে, কারণ চন্দ্রমল্লিকার চারাগুলো তো ওখানেই রাখবো, আর চন্দ্রমল্লিকাতে তো জল পড়লে নষ্ট হয়ে যায়। তো পর্তুলিকাগুলো আমি ওখানে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে এগুলোও কিন্তু যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে রুটসগুলো পচে যায়, তো এগুলো রোদে বেশি ভালো থাকে। সকালবেলার জলটা পেয়েছে, অল্প অল্প জল পেয়েছে, তাতে বেশ সবুজাভ একটা ব্যাপার হয়ে গেছে, গাছগুলো বেশ ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। তো আবার যদি বৃষ্টি হয় সেই ভয়েই আমি আবার ওখানে গিয়ে রাখছি। তো আজকে আমি আমার এই বাগানের কাজকর্ম দিয়ে শুরু করলাম ভিডিওটা। সেই সঙ্গে আজকে একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো অন্যের personality কেন এত বেশি আমাদের আকর্ষণ করে। আর এখানে দেখুন, এই যে চন্দ্রমল্লিকার গাছগুলো এখানে একটু সরিয়ে রেখেছিল husband কিছুটা বৃষ্টির জল পাওয়ার জন্য, তো ওগুলোকেও আবার প্লেস করে দিতে হবে। আর যে তুলসী গাছটা আমি লাগালাম সেগুলোতে জল দিয়ে নিচ্ছি। তাহলে চলুন, যে বিষয়টা আমার মনে হয়েছে, আমার তিনটে পয়েন্ট মনে হয়েছে খুব ভাইটাল, যেগুলো নিয়ে আমি আজকে বলবো। তার আগে দেখুন, এখানে যে গাছটা আমার রয়েছে তার নিচে ওই ঘাসফুল গাছ হয়েছিল একা একাই। তো গাছগুলো এতটাই বড় হয়েছে যেগুলো তুলতে এখন অসুবিধাই হচ্ছে। আর একটা টবের মধ্যে যদি বেশি গাছ থাকে তো স্বাভাবিকভাবে বড় গাছটা পুষ্টি পেতে অসুবিধাই হবে, গাছেরও তো পুষ্টির দরকার, খাবার দাবারের দরকার। তো ওটা নাকচম্পা গাছ, ডাল কেটে দিয়েছিলাম, তো এবার বর্ষাকালের শুরুতেই আবার নতুন করে ডালও গজিয়েছে আর কলিও চলে এসছে ফুলের। তো নাকচম্পা ফুল তো খুবই ভালো লাগে। আর কিছু কিছু টব আছে যেখানে একটা টবের মধ্যে 2-3 রকমের গাছ হয়ে গেছে। এই যে একটা নয়নতারা ফুল গাছ হয়ে গেছে, আবার ঘাস ফুল, সঙ্গে সজনে পাতার মতন একটা পাতা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগুলো আমি তুলে ফেলে দেবো এক্সট্রা যেগুলো হয়েছে। তাহলে চলুন এখন বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে কিছু কিছু মানুষ আছে যাদের পার্সোনালিটিতে আমরা আকর্ষণ বোধ করি। সেটা হচ্ছে বলতে পারেন ফিল্ম স্টার, তারপরে ক্রিকেটার, এই সমস্ত বিশেষ ক্ষেত্রে যারা রয়েছে, তো তাদের পার্সোনালিটি তো স্বাভাবিকভাবেই অন্যরকম, ওই জন্যই আকর্ষণীয় হয়। কিন্তু আমাদের স্বাভাবিক সাংসারিক জীবনের মিডল ক্লাস ফ্যামিলিতে এমন কিছু কিছু মানুষ আছে বা এমন কিছু কিছু মহিলাও বলতে পারেন, যাদেরকে দেখলেও আমাদের বিশেষ একটা আকর্ষণ তৈরি হয় যে ওয়াও, কি সুন্দর পার্সোনালিটি তার। তো এই জিনিসটার কারণ কি, বা আমাদের মধ্যে এই এমন কি জিনিস থাকা উচিত যেগুলো দেখে আমাদের মনে হবে যে না, আমাদের চরিত্রের মধ্যে একটু কিছু না কিছু বিশেষত্ব আছে। আর এদিকে দেখুন আজকে আমাদের কাতলা মাছের কালিয়া হবে, তো আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। আদা জিরা বাটা করে নিয়েছি, আর একটু পোস্ত বাটা আর বাদাম বাটা, চিনে বাদাম বাটাই, এগুলো সব আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর টমেটো কাটা আছে, আর 2 চামচ মতন টক দই নিয়েছি, এটাও এখন ফেটিয়ে নেব। আর আজকের রান্নাতে husband আমাকে হেল্প করছে। তো আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে দেখবেন আপনাদের চোখে পড়বে কিছু কিছু মহিলা আছে যারা গল্প করতে খুব ভালোবাসে, আবার অন্যদিকে কিছু মহিলা আছে নিজেদেরকে রিজার্ভড রাখে, যাদের বাড়ির খবর, যাদের মনের খবর আর পাঁচটা মানুষের জানার উপায় নেই। কারণ কি বলুন তো? কারণ তারা কম কথা বলে। আর যারা বেশি কথা বলে স্বাভাবিকভাবেই তারা বলতে শুরু করে আজ আমার বাড়িতে এই হয়েছে সেই হয়েছে, আর নিজের বাড়ির সঙ্গে সঙ্গে আপনার বাড়ির খবরও আর আপনার সঙ্গে অন্যান্য বাড়ির খবরও কিন্তু চর্চার বিষয় হয়ে দাঁড়ায়। তাতে কি হয় বলুন তো, এই মানুষগুলোর প্রতি আমাদের একটা ধারণা তৈরি হয় যে এরা বেশি কথা বলে, এরা পিএনপিসি করে, এদের কাজই সমালোচনা করা। তো এদের প্রতি কিন্তু একটা সম্মানজনক কোনো মনোভাব আমাদের মধ্যে তৈরি হয় না, এটা স্বাভাবিক একটা ঘটনা। অন্যদিকে যারা নিজেদের রিজার্ভ করে রাখে তাদের প্রতি আমাদের আকর্ষণ বাড়ে, কারণ তাদের ব্যক্তিগত খবর আপনি বিশেষ কিছু জানবেন না। মানুষ যে ঠাট্টা করার, আমাকে নিয়ে বা আপনাকে নিয়ে ঠাট্টা করার স্কোপই পাবে না, আপনার প্রতি একটা সমীহ নিয়ে বা সম্মান নিয়ে কথা বলবে। তার মানে এই না যে আপনি মানুষের সঙ্গে মিশবেন না, আমি মানুষের সঙ্গে মিশতে না করছি সেরকমটা না।
বলতে চাইছি যে নিজেকে এতটাও ওপেন করবেন না যে মানুষ আপনার স্পেসে ঢুকে পড়ছে, আপনার ব্যক্তিগত বিষয় মানুষের কাছে খুবই খোলামেলা হয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র নিজেদের আত্মীয় পরিজন ছাড়া পাড়া প্রতিবেশীর সঙ্গে এতটা খোলামেলাভাবে থাকা উচিত না, যাতে করে মানুষ আপনার প্রতি একটা বিশেষ দৃষ্টি তৈরি করে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর এখানে দেখুন কাতলা মাছের কালিয়াটা রেডি হয়ে গেল। আর husband মাছে একটু নাড়াচাড়া দিয়েছে, আর লাস্টের দিকটা আবার আমি নামিয়ে নিলাম। তো এটা কিন্তু বেশ ভালোই হয়েছে দেখতে, আর খেতেও পরে আমরা খেয়ে দেখেছি ভালোই হয়েছিল। আর এখানে একটু শাক ভেজে নিচ্ছি, কারণ শাক দিয়ে মাছের ডিমের ঝোল করব, শাক ঝোল। এই যে মাছের ডিমগুলো আগে ভেজে নিয়েছি, তো মাছের ডিমের শাক ঝোল খেতে আমার খুব ভালো লাগে। আবার এদিকে সবজিও কেটে নিয়েছি, পাঁচমিশালি সবজি দিয়ে একটা ঘাটি মতন করব। তাহলে চলুন এবার 2 নম্বর পয়েন্টে যাওয়া যাক, সেটা হচ্ছে মিষ্টতা বজায় রেখে কথা বলা। যে সমস্ত মানুষরা খুব নরমভাবে মিষ্টিভাবে কথা বলে, সেই সমস্ত মানুষদের কিন্তু আমরা খুব পছন্দ করি। কথা এমন জিনিস যেটা মানুষের মনকে গলিয়ে দিতে পারে। রাস্তাঘাটে পরিচিত মানুষের সঙ্গে দেখা হলে সবাই তো আর আমার বাড়িতে আপনার বাড়িতে খেতে আসবে না, রাস্তায় দাঁড়িয়ে দুটো কথাই না হয় বলবে। তো সেক্ষেত্রে আমি যদি অ্যাভয়েড করে চলে যাই, তাহলে আমার প্রতি কিন্তু সেই মানুষের একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হয়। আমি খেয়াল করে দেখেছি এরকম যদি হয় যে চেনা মানুষকে পাশ কাটিয়ে চলে গেলাম ব্যস্ততার জন্যই বা কোনো কিছু কারণের জন্যই, চোখাচোখি হলো না বা আমি একটু হাসিও যদি না দিই, তো সেই মানুষটি মনে করবে যে এর বেশি অহংকার হয়ে গেছে। মানে নেগেটিভ চিন্তাটাই মানুষের তো স্বাভাবিকভাবেই ভাববে আপনার সম্বন্ধে। তো সেই স্কোপটা দেবেন না। আপনি নিজের প্রতি এমন একটা ইমপ্রেশন, এমন একটা ধারণা তৈরি করে রাখুন মানুষের চোখে যে আপনি অহংকারী নন, আপনি খুবই নরম স্বভাবের এবং মিষ্টি ভাষায় কথা বলুন। দেখা হলে চলতে ফিরতে স্বাভাবিক একটা হাসি দিয়ে কেমন আছে না আছে এইটুকু কথা বলাটাই কিন্তু যথেষ্ট মানুষের মন জয় করার জন্য। আর এখানে দেখুন আমি চা বসিয়েছি, তার কারণ হচ্ছে ওই নিচে যে মিস্ত্রি দাদারা কাজ করছে তাদের জন্য চা নিয়ে যাব। husband নিচ থেকে বলল চা বসাতে। আর আমি ভাবছিলাম একটু কথা বলবো, কিন্তু কথাও বলতে পারছি না। মানে যখন আমি রেকর্ড করছিলাম তখন সামনাসামনি কথা বলতে পারিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি। তার কারণ যেহেতু কাজ হচ্ছে নিচের ঘরে, তো আওয়াজ আসছিল, বিভিন্ন রকমের শব্দ, ড্রিল করছে, এটা ওটা কাটছে, টাইলস কাটছে, তো সেগুলোর শব্দ আসছিল। তো আমি এখানে চাটা এখন করে নিয়ে নিচে যাব। এই চা করা নিয়ে একটা পুরনো কথা মনে পড়লো, সেটা হচ্ছে যখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম আর এই বাড়িতে মিস্ত্রি দাদাদের কাজ হতো, তখন আমরা যেখানে ভাড়া থাকতাম সেটা এই বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরে, 4টা প্লট পরেই আছে। তো সেখানে আমি চা করে নিয়ে বড় একটা ফ্লাক্স ছিল, সৃষ্টির গরম জলের ফ্লাক্স, তো সেটাতে করে ভর্তি করে চা নিয়ে আসতাম।
তো সেই ফ্লাক্সটা আমাদের চুরি হয়ে গেছিলো, মানে মিস্ত্রি দাদারা খেয়ে বাইরে রাস্তার ধারে রেখে দিয়েছিল। তো তারপরে আর সেটা খুঁজে পাইনি। তো যাই হোক, এরকম ঘটনা ঘটেই। তো এখন আমার কাছে আর ফ্লাক্সের দরকার পড়বে না, কারণ ওপর থেকে নিচে যাব শুধু, ওই জন্য ওই চায়ের যে ক্যান সেটাতেই নিয়ে নিলাম। আর চলুন নিচে কি কাজ হচ্ছে সেটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। ওই যে ওইদিকে তো গ্রানাইট কাটছে, সেটা হচ্ছে কিচেন স্ল্যাবে গ্রানাইটটা বসাবে। তো আমার রান্নাঘরের ওপরের যে গ্রানাইটটা ছিল সেটাই সম্ভবত, আমার এখন ঠিক মনে পড়ছে না, সেটাই হবে, না হলে সিঁড়িতে যে গ্রানাইটটা দেওয়া হয়েছে সিঁড়ির স্লাইডিংয়ে সেটাই হবে। আর এখানে ওয়াল পট্টি যেহেতু করছে ওই জন্য এই যে মিশাচ্ছে, মিক্সিং করছে। তো গত বছর মানে আমাদের এর আগে ওয়াল পট্টি করার সময় এই ওয়াল পট্টিগুলো আমি একটু ইউজ করেছিলাম বিভিন্ন রকমের ক্রাফটস বানানোর জন্য। আর এই যে রান্নাঘরের টাইলসগুলো বসানো অনেকটাই হয়ে গেছে। তো এই টাইলসটাই নিলাম সাদার মধ্যে, কারণ সাদার মধ্যে হলে ঘরে মনে হয় যে একটু আলো আছে, আর অন্য কালার হলে একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়। আর এই যে গ্রানাইটটা পাতা হয়ে গেছে। হ্যাঁ, এই গ্রানাইটটা আমাদের এখন দেখে মনে পড়লো যে সিঁড়ির স্লাইডিংটাতে দেওয়া হয়েছে, আমাদের ওপরের কিচেনে না। আর এই যে ভেতরের এই সমস্ত পজিশনগুলো এখান দিয়েও টাইলস বসিয়ে দেবে। সিঙ্কটাও আজকে বসিয়ে দিয়েছে কেটে। তো দেখলাম যে কাজ করছে মিস্ত্রিরা, খারাপ না, ভালোই ফিনিশিংগুলো ভালোই করছে। আর বাথরুমটা কালকেই হয়ে গেছে, তো এখন একটু অন্ধকার অন্ধকার, ওই জন্য বাথরুমেরটা দেখালাম না। আর বাথরুম আর রান্নাঘরের মাঝখানে এখানেও টাইলস বসিয়ে দিয়েছে, কারণ এখানে আবার হাত ধোয়ার জন্য ওয়াশ বেসিনও বসিয়ে দেবে। আর এই যে ঘরে ওয়াল পট্টি চলছে, তো একটা ঘরে হয়ে গেছে, আর বাকি ঘরগুলো ধীরে ধীরে করবে। তাহলে চলুন লাস্টের পয়েন্টটা ফটাফট বলে দিই। সেটা হচ্ছে অযথা তর্ক করবেন না, আর তর্ক সেরকম পরিস্থিতি আসলে এড়িয়ে যাবেন। সেটা বাইরের মানুষের ক্ষেত্রে আমি বলছি, ব্যক্তিগত ক্ষেত্রে যখন আমি বলি রিলেশনশিপের ক্ষেত্রে সেটা আলাদা বিষয়। সেখানে বাইরের ক্ষেত্রে যখন কোনো মানুষের সঙ্গে আপনি গল্পগুজব করছেন তখন কিন্তু মতামতের একটা ভেদ তৈরি হয়, মতভেদ তৈরি হয়, তখন নিজের যুক্তি খাড়া করতে গিয়ে তর্ক বিতর্কের পর্যায়ে চলে আসে। তো এরকম পরিস্থিতি হলে সেখান থেকে চলে আসুন বা চুপ করে থাকুন, কারণ নিজের মতামত যখন আপনি অন্যের সঙ্গে মিলবে না, তখন অন্যদের সঙ্গে স্বাভাবিকভাবে যে সিচুয়েশনটা তৈরি হবে তখন নিজেরও মাথা গরম হয়ে যাবে আর বিভিন্ন রকম মন্তব্য তৈরি হয়। তো এই ধরনের পরিস্থিতি থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করবেন, কারণ আমি দেখেছি এই তর্ক বিতর্কের জিনিসটাতে কেউ মানে হারতে চায় না, সবাই নিজের মতন যুক্তি খাড়া করবে এবং সবাই নিজের জায়গায় ঠিক। তো যে যার জায়গায় ঠিক থাকুন, আর আপনিও নিজের পার্সোনালিটিকে ধরে রাখুন। তবে হ্যাঁ, একদমই যদি অন্যায় কিছু বলা হয় তখন সেক্ষেত্রে প্রতিবাদটা অবশ্যই করা দরকার, কারণ অন্যায়টা মুখ বুজে সহ্য করা যায় না। যেখানে দুর্নীতির প্রসঙ্গ আছে সেখানে কিন্তু নিজের মন্তব্যটা করতেই হয়।
আর আজকে বিকেলের দিকে বিরিয়ানির আয়োজন হয়েছে, সেটা এখন খেয়ে নেবো। আর ভিডিওটা শেষ করছি, দেখার জন্য অনেক ধন্যবাদ।